হাই ফ্রেন্ডস, আজকে নতুন একটা vlog নিয়ে চলে এলাম। আমি এখন যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি দেখতেই পাবে তোমরা, ঠিক আছে? চলো আজকে তাহলে আমার সাথে যাওয়া যাক, তাহলে আমার সাথে চলো তোমরা সবাই। এই যে আমার R3 bike ready হয়ে গেছে, R3 bike এখন আমি স্টার্ট দেবো। হ্যাঁ, তো বন্ধুরা আমি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। এই জাস্ট অফিস থেকে ফিরেছি আমি, ফিরেই এই বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? ভিডিও বানানোর জন্যই যাচ্ছি আমি এখন, ঠিক আছে? তো এই যে দেখতেই পাচ্ছ একদম পুরো খালি রাস্তা। হ্যাঁ, বিকাল জাস্ট 4টে 4:30 বাজে মনে হয়, বেরিয়ে পড়লাম। হ্যাঁ, এমনকি আমার জাস্ট খাওয়াটাও হয়নি, আমি মানে না খেয়েই বাইক নিয়ে বেরিয়ে পড়েছি শুধুমাত্র vlog বানাবো বলে, ঠিক আছে? তো কোথায় যাচ্ছি সেটা তো তোমরা জানতেই পারবে ভিডিওর শেষে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এই যে বাইক নিয়ে এখন যাচ্ছি, এই সামনে সাইকেল যাচ্ছে, ঠিক আছে? এই যে গাড়ি নিয়ে ঘুরে গেলাম, দেখি সামনে গেটটা খোলা আছে। হ্যাঁ, গেট খোলা আছে সামনে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে গেট পড়ে গেলে কিন্তু এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, ঠিক আছে? তো ভাগ্য ভালো ছিল, মানে ভাগ্য ভালো আমার যে গেটটা খোলা আছে, ঠিক আছে? তো বেরিয়ে যাই গেট খোলা অবস্থায়। হ্যাঁ, এই গেটটা জাস্ট ক্রস করলাম, গেটটা খোলা ছিল। হ্যাঁ, গেট ক্রস করে এবার যাচ্ছি আমরা উত্তরপাড়ার দিকে, ঠিক আছে? তো এই যে রাস্তায় রাস্তায় যাচ্ছি এখন। তবে রোদ্দুরটা যে কিন্তু ভালোই বেরিয়েছে, মানে চড়া রোদ্দুর। আর কি বলতো, এই বাইকটা না মানে ক্লাচটা ধরতে এত হাত ব্যথা হয়ে যায়, মানে হাত ফাত পুরো ব্যথা হয়ে যায়, মানে ক্লাচটা ধরে ধরে চালাতে হয় তো সবসময়। মানে হ্যাঁ, এই যেতে যেতে একটুখানি রাস্তায় দাঁড়ালাম। জল তেষ্টা পাচ্ছিল, জলের বোতল কিনতে গেছিলাম, ঠিক আছে? তো জল খাওয়া হয়ে গেছে, আবার গাড়ি স্টার্ট দেবো। এই যে গাড়ি স্টার্ট দিচ্ছি এবার। হ্যাঁ, বেশিটা দূর নেই, সামনেই একদম চলেই এসছি বলতে গেলে।
গন্তব্যস্থলে মোটামুটি চলে এসেছি বলতে পারো, ঠিক আছে? প্রায় চলি সামনেই, সামনাসামনি চলে এসেছি একদম। এই সামনেই চলে, একদম সামনেই আমি যেখানে যাচ্ছি। হ্যাঁ, আমরা গন্তব্যস্থানে চলে এসেছি প্রায়, এই পৌঁছে গেছি বলতে পারেন, প্রায় না পৌঁছেই গেছি, ঠিক আছে? এই যে টোটোটাকে ক্রস করলাম, এই যে সামনেই দোকান একদম, এই যে হ্যাঁ, এই যে পৌঁছে গেছি। হ্যাঁ, আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। আর আমার ভাগ্যটা ভালো ছিল যে একদম গরম গরম কচুরি ভাজছে, সেটা দেখতে পেলাম চোখে, নিজের চোখে, ঠিক আছে? একদম ঠিক টাইমেই এসছি। এই আপনারা দেখতে পাচ্ছেন গরম গরম কচুরি ভাজছে। হ্যাঁ, আমার তো মানে খুব ফেভারিট কচুরি আর আলুর তরকারি, খুবই আমার ভালো লাগে খেতে। হ্যাঁ, এই যে কচুরি ভাজা হয়ে গেছে, গরম গরম কচুরি, সঙ্গে তরকারি, আলুর তরকারি, আলু সোয়াবিনের তরকারি। হ্যাঁ, আমার তো দেখে এখনই খেতে ইচ্ছা করেছে। এই যে এটা হচ্ছে পুর। আচ্ছা, আমরা একটুখানি দোকানদারের যিনি কাকার সাথে একটু কথা বলে নেবো। হ্যাঁ, যিনি দোকানের ওনার সাথে একটু কথা বলে নেবো, ঠিক আছে? আচ্ছা, আমি যেখানে এসেছি এটার নাম, দোকানের নাম হচ্ছে, দোকানের নামটা কি?
কোনো নাম নেই, এটা হচ্ছে মৌসুমী ক্লাব।
আচ্ছা, তো আমি ছোটবেলা থেকে এখান থেকে কচুরি খাই, তো আমি যতটুকুনি জানি দোকানের নাম হচ্ছে বাসুধার কচুরির দোকান, ঠিক আছে?
আর স্ট্রিট।
এই নামই পরিচিত, ঠিক আছে? তো যিনি দোকানের মালিক ওনার, তার সাথে একটু কথা বলে নেবো। আচ্ছা, কতদিন হলো এটা পুরোনো দোকান?
ওটা 35 বছর।
35 বছর পুরোনো দোকান এটা। আচ্ছা, তুমি মালিক তাই তো দোকানের?
হ্যাঁ, আমি মালিক।
আচ্ছা, তো ভাইকে রাখো, ভাই আজকে। তোমার নাম কি?
সুমন দাস।
সুমন দাস। তোমার নাম কি? নামটা বলো।
সৌমেন।
সৌমেন। আচ্ছা, আমি একজনের সাথে পরিচয় করে দেবো, তিনি ভালোভাবে ডিটেলস বলতে পারবেন এই দোকানটার সম্পর্কে, ঠিক আছে?
আমি পূর্ণেন্দু রায়চৌধুরী, বিকে স্ট্রিটের বাসিন্দা। এটা 35 বছরের ঐতিহ্যশালী একদম পুরোপুরি নিরামিষ দোকান, কচুরির দোকান, এবং পরিষেবা এবং পরিচ্ছন্নতা বজায় রেখে এই দোকানে সবকিছু পরিষেবা দেওয়া হয়।
একদম
এবং এই দোকান থেকে আপনারা অনলাইনও পেমেন্ট করতে পারেন, ক্যাশও পেমেন্ট করতে পারেন, এবং আপনাদের সব রকম সরবরাহ করা হয়, ডোর টু ডোর সরবরাহ করা হয়। আপনাদের প্রত্যেক রকমের সহযোগিতা এই দোকান থেকে পাবেন।
একদমই। আচ্ছা, কিভাবে আসতে হবে একটু বলুন।
এখান থেকে আসতে চাইলে যদি আপনি বাই রোড আসতে চান, রামঘাট নিয়ারেস্ট হচ্ছে রামঘাট, আর উত্তরপাড়া রেলওয়ে স্টেশন থেকে বলবেন মৌসুমী ক্লাব সংলগ্ন বাসুর কচুরির দোকান, বললে সমস্ত লোক ওই দিয়ে দেখিয়ে দেবে।
একদম একদম। আমি পার্সোনালি এখানে 10-12 বছর ধরে কচুরি খাচ্ছি। যখন আমি ছোট ছিলাম তারও বেশি হয়তো, আমার যতটুকুনি মনে আছে 12 বছর 10 বছর, তবে থেকে আমি কচুরি খাচ্ছি এখানে। এখানে কচুরি আপনারা ট্রাই করবেন, খুবই ভালো। এখানে কচুরি, তরকারি, ল্যাংচা, মিষ্টি দারুণ। মানে আমি তো, আমার তো পার্সোনালি খুব পছন্দের দোকান কচুরি। আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমি এখান থেকে কচুরি নিয়ে যাই।
কড়াইশুটি কচুরি। তো ওটা আমরা মটর নিয়ে আসি, নিয়ে সেটাকে ভাঙিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটাকে তৈরি করা হয়।
একদম। আরে বলছি তোমাদের কচুরি এ পাওয়া যায় না গো, সিঙ্গারা?
সিঙ্গাড়া আছে, হ্যাঁ সিঙ্গাড়া হয়।
কি কি পাওয়া যায় এখানে?
এখানে কচুরি, সিঙ্গাড়া, ল্যাংচা, রসগোল্লা।
এই যে সিঙ্গারা, এই যে সিঙ্গারা একদম গরম গরম, এই জাস্ট ভেজেছে সিঙ্গারা।
কচুরি
এই যে লুচি, এই কচুরি, তরকারি, সুন্দর তরকারি।
শুরু হচ্ছে এখন, এখন শুরু হচ্ছে
আচ্ছা, কিসের তরকারি ওটা?
আলু আর সয়াবিন।
আলু আর সোয়াবিনের তরকারি, দারুণ লাগবে, সঙ্গে একটু গরম গরম কচুরি, ব্যাস।
আর রবিবার
কচুরি আর সোয়াবিনের তরকারি একদম পুরো গরম, জাস্ট এই ভেজে, বিভৎস গরম, এত গরম, বিভৎস গরম লাগছে,
একটু দূরে থাকো, হ্যাঁ? ওখানে থাকো, ওখানে থাকো।
অসাধারণ খেতে, পুরো গরম একদম, কচুরি গরম, তরকারি গরম।
এটা হলো ল্যাংচা 7 টাকা পিস, আর একটা সাইজ আছে 10 টাকা আছে।
10 টাকা আচ্ছা, বাহ, খুব ভালো।
এই একটা আছে 10 টাকা, এই দুটো সাইজই আছে।
অনেক বড় বড় সাইজের ল্যাংচা এখানে পাওয়া যায়, পুরো শক্তিগড়ের ল্যাংচার মতো।
কালো জাম আছে, কালো জামটা শেষ হয়ে গেছে।
একদম একদম। এমনি ল্যাংচাটা আমি খেয়েওছি এখানে। যে আমাদের
হুম।
ফ্রেন্ডস, এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে তোমার বাসুদার কচুরির দোকানে, ঠিক আছে?
হুম হুম হুম
তো আমি আমার ফ্রেন্ডকে রেকমেন্ড করলাম যে এখান থেকে কচুরি একবার খেয়ে দেখ।
হুম
ও কোনোদিনও খায়নি, ও ফার্স্ট টাইম খাচ্ছে এখান থেকে।
হুম
তো চলুন তাহলে আমরা ওর এক্সপিরিয়েন্সটা একটু জেনে নিই, মানে ও কি রিভিউ দিচ্ছে কচুরির সম্পর্কে।
হ্যাঁ, 100 বার। আমি রাজ রয়। তো যাই হোক, আজকে আমি অর্ঘদার সঙ্গে চলে এসেছিলাম এই বাসুদার কচুরির দোকানে। প্রথম খেলাম আমি, খুবই ভালো লাগলো আমার। আর তাও অর্ঘদা আমায় বলেছিল বলে আমি এসেছিলাম। আর দেখলাম এই কচুরির সঙ্গে আপনার এঁচোড়ের তরকারি দেয়, আলু আর এই সরি এঁচোড় বলছি, সোয়াবিনের তরকারি দেয়। সচরাচর যে কোনো দোকানে কচুরির সঙ্গে সোয়াবিনের তরকারি পাওয়া যায় না। আমি এখানেই এসে ফার্স্ট প্রথম দেখলাম যে সোয়াবিনের তরকারি দিচ্ছে।
কেমন লাগলো খেয়ে?
হেভি, খুব সুন্দর লেগেছে তরকারি, খুব সুন্দর, কচুরিও খুব সুন্দর, খুব গরম গরম।
তরকারি কেমন?
আর আপনারা চাইলে এখানে আসতে পারেন, এটা হচ্ছে উত্তরপাড়া মৌসুমী ক্লাব, মৌসুমী ক্লাবের পাশে।
মৌসুমী ক্লাবের পাশে
এটুকু বলতে পারি ফ্রেন্ডস, বাসুদা কচুরির দোকান।
বাসুদার কচুরির দোকান।
আপনারা যদি কাউকে
আপনারা কাউকে জিজ্ঞাসা করলেই সে বলে দিতে পারবে যেটা কোথায়, অনেক পুরনো।
বলে দেওয়া, যেহেতু এটা অনেক পুরনো দোকান, আর আপনারা যদি একবার খেয়ে যান, একটু বলতে পারি আপনারা দ্বিতীয়বার এখানে আসবেন।
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো বাসুদার দোকানের, মানে কচুরি দোকানের ল্যাংচা। ল্যাংচাও খুব গরম, ঠিক আছে। আর দেখি,
একদম জাস্ট, মানে এই জাস্ট হচ্ছিল, মানে এই করে।
বড় বড় মিষ্টির দোকানে আপনারা পাবেন না এরকম ল্যাংচা, যেরকমটা এখানে খেতে। আপনারা চাইলে একবার খেয়ে এসে দেখতে পারেন এখানে। আমার কথা বিশ্বাস না হলে আপনারা খেয়ে দেখুন একবার এসে এখানে। আর অনেক দূর দূর থেকে এখানে লোক আসে সাধারণত, আমি যত দূর জানি, মানে অর্ঘদা যেটা আমাকে বললো আর কি, তাই তো?
এই যে ছানাটা দেখছেন, এটা হচ্ছে রসগোল্লা হবে। আর আবার এটা রসগোল্লার পরে আবার ল্যাংচাটা হবে।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পুরো একদম পুরো ছানাটাকে মাখা হচ্ছে, আর পুরো একদম খাঁটি ছানা যেটাকে বলে, ঠিক আছে, একদম কোনো ভেজাল নেই এখানে। আর এই ছানা দিয়ে রসগোল্লা তৈরি হবে এবং ল্যাংচাও তৈরি হবে, তাই তো?
না না, ল্যাংচা না, শুধু রসগোল্লাই তৈরি হবে।
শুধু রসগোল্লা, আচ্ছা এটা দিয়ে শুধু, আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুধু রসগোল্লা হবে।
শুধু রসগোল্লাই তৈরি হবে এটা। মানে এখন মাখছে, মোটামুটি কতক্ষণ টাইম লাগবে গো হতে? 1 ঘন্টার মধ্যে আমরা রসগোল্লা পেয়ে যাবো।
1 ঘন্টা লাগবে। আপনাদের চোখের সামনে পুরো খাঁটি ছানা দিয়ে রসগোল্লা তৈরি হচ্ছে, একদম পুরো খাঁটি রসগোল্লা একদম যেটাকে বলে। আপনারা চাইলে এখানে আসবেন, এসে খেয়ে যাবেন। একবার খেলে আপনারা দ্বিতীয়বার এখানে আসবেন।
চলো, আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি যাচ্ছি আমার বাড়ির জন্য নিয়ে, ঠিক আছে। আমার মা আমার বাবার খুব ফেভারিট এই কচুরি আর তরকারি, তাই নিয়ে যাচ্ছি। ইভেন আমার বউয়েরও খুব ফেভারিট, ঠিক আছে। তো এই কচুরি তরকারি ল্যাংচা সব নিয়ে নিয়েছি। চলো, এটাই ব্লগ ছিল, এটাই তোমাদের দেখাতাম। হ্যাঁ, বাসুদা কচুরি, এই দেখো মৌসুমী ক্লাবের ঠিক পাশে, তোমরা অবশ্যই এখানে ভিজিট করবে, আসবে আর বাসুদার থেকে কচুরি খেয়ে যাবে। এবার বাড়ি যাচ্ছি। বাসুদা, বাড়ি গেলাম, তাহলে তুমি একটু বলে দাও আমি কতদিন ধরে তোমার কাছে কচুরি খাই, বলে দাও একটু আমার নামে পরিচয় কি, আমি কত বছর ধরে খাচ্ছি সেটা বলে দাও শুধু।
হ্যাঁ, এসো। তুমি আমার কাছে 15-16 বছর দিয়ে খাচ্ছে।
দেখো, দেখেছো তো সবাই, শুনে নাও, 15 বছর ধরে আমি খাচ্ছি, তার মানে কত পুরনো দোকান এটা, ঠিক আছে।
ঠিক আছে, কত দূর থেকে আসে বলো তো?
হ্যাঁ, তো সব নেওয়া হয়ে গেছে, বাসুদাকেও বলে দিয়েছি টাটা বাই বাই, আমরা বাড়ি গেলাম। এবার তোমরা অতি অবশ্যই বাসুদার কচুরির দোকানে ভিজিট করবে অতি অবশ্যই মনে করে। আর ওই যে কাকু বসে আছে, কিছু বলে দাও।
আর কি বলবো, তোমরাই সব বলে ফেললে, আমি আর কিছু বলার নেই। বাসুর কচুরির দোকান।
আজকের মতন এখানেই সমাপ্ত করলাম ব্লগটা। আমাদের নেক্সট একটা মুভি আসছে, মুভিটা সম্পর্কে খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে, আমরা ইউটিউবে পোস্টও করব, ঠিক আছে। তো আপাতত এইখানেই ব্লগটা এন্ড করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।